শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলে সমগ্র পশ্চিমবঙ্গবাসী ও দেশবাসীকে জানাই শ্রদ্ধা, প্রণাম, নমস্কার, সালাম। আজ উনআশিতম স্বাধীনতা দিবস। আজ আমাদের গর্বের দিন, কারণ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। অনেক শহীদের আত্মবলিদানে আজ আমরা স্বাধীন হয়েছি। আমরা আজ স্বাধীন নাগরিক। আমাদের দেশ আজ উন্নয়নশীল ও সমৃদ্ধশীল দেশে পরিণত হয়েছে। যে সকল বিপ্লবী দেশের স্বাধীনতার জন্য জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে সংগ্রামে ব্রতী হয়েছিলেন, তাদের আজ স্মরণ করার দিন। ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, বাঘা যতীন প্রমুখ দেশবাসীর মধ্যে বিপ্লবী চেতনা, জাতীয়তাবাদ, দেশাত্মবোধ জাগ্রত করেছিলেন। উর্দু কবি ইকবালের সেই উদাত্ত কণ্ঠের বাণী, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, আমাদেরকে দারুণভাবে অনুপ্রাণিত করে। নেতাজির বাণী, জয় হিন্দ, দিল্লি চলো, তোমরা আমাকে রক্ত দাও, আমি দেব স্বাধীনতা, আমাদের মর্মে মর্মে আজও গাঁথা হয়ে আছে। রবি ঠাকুরের লেখা জনগণ মন অধিনায়ক জয় হে গানটি আমাদের দেশাত্মবোধ জাগ্রত করে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম বা মাকে বন্দনা করি ধ্বনি আমাদের মধ্যে জাতীয় চেতনার সঞ্চার করে। আজ শপথ করার দিন যে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে স্বাধীনতা রক্ষা করব, অন্যায়ের কাছে মাথা নত করব না, দেশকে আরও উন্নত করব, ভারতবর্ষকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে অধিষ্ঠিত করব। আজকের এই মহতি দিনে সবাইকে জানাই নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, সালাম। জয় হিন্দ।